রমজান সংযম, আত্মশুদ্ধি আর রহমতের মাস। এই মাস আমাদের জীবনে আল্লাহর নৈকট্য পাওয়ার বিশেষ সুযোগ এনে দেয়। রোজা আমাদের শেখায় ধৈর্য, সংযম আর আত্মনিয়ন্ত্রণ। এতে হৃদয় পবিত্র হয়, চরিত্র হয় দৃঢ়। রমজান ইবাদত বাড়ানোর সেরা সময়। কুরআন তিলাওয়াত হৃদয়কে করে আলোকিত। এই মাস আমাদের শেখায় দান আর মানবতা। জাকাত ও সৎকা সমাজে আনে সমতা। রমজান শেখায় সত্য, ধৈর্য আর ক্ষমা। রোজা শুধু ক্ষুধা নয়, চরিত্র গঠনের শিক্ষা। পরিমিত খাদ্য আর সচেতনতা রাখে শরীর সুস্থ।
রমজান আমাদের কাছাকাছি আনে।
পরিবার ও সমাজে বাড়ে ভালোবাসা।
আমিন।
এই মাস আমাদের জীবন বদলানোর শিক্ষা দেয়। রমজানের শিক্ষা হোক সারা জীবনের পথপ্রদর্শক।